জেলা পরিষদের অতিরিক্ত জেলাশাসক তাকে কারবালার যে সম্পত্তি, এটা নিয়ে আপনি সংবাদ মাধ্যমে একটি বিবৃতি দিয়েছেন, যা নিয়ে জেলা পরিষদের অফিসের মহলে একটা প্রতিবাদ হচ্ছে। আপনি কি বলেছিলেন, কি কেন বলেছিলেন, কি মনে হয়েছিল আপনার?
আরে জেলা পরিষদের সম্পত্তি নাকি ওটা? জেলা পরিষদ সেখানে অনিয়ম করবে, জেলা পরিষদ মুসলিমদের প্রপার্টি দখল করে জেনারেলের জেলা পরিষদের সম্পত্তি মনে করে সেখানে বিল্ডিং করবে, সেই বিল্ডিং জেলা পরিষদের আধিকারিকরা বা তাদের জেলা পরিষদের নির্বাচিত যারা আছে তাদের ইচ্ছা মতো পাবলিককে টাকা লেনদেন করবে, বিক্রি করবে। তা সম্পত্তিটা জেলা পরিষদের নাকি? ওয়াকফ বোর্ডের সম্পত্তি। এতদিন ধরে জেলা পরিষদ ছিল না, না এডিএম জেডপি ছিল না, না জেলা পরিষদের আর প্রশাসন ছিল না। বামফ্রন্ট সরকারের 34 বছরে কোনোদিন ওই সম্পত্তিতে হস্তক্ষেপ করতে পারলো না কেউ। আর এখন কি কারণে এটা তারা দখল করছে? তারা মনে করছে যে তারা সরকারে আছে বলে ভুলভাল এখান থেকে রিপোর্ট পাঠিয়ে ওই যেটা ওয়াকফ বোর্ডের সিও আছে তার সাথে একটা পারমিশন নিয়ে ওনার সম্পত্তি হয়ে যাবে। এরপরে আমরা মাঠে ময়দানে নেমে আন্দোলন করব।
কিন্তু আপনার
মুর্শিদাবাদের সম্পত্তি কেউ যদি এইভাবে মনে করে যে যাদের সম্পত্তি তাদের কাছ থেকে ছিনিয়ে নিয়ে জেলা পরিষদ দখল করে নেবে বা অন্য কোনো দপ্তর দখল করে নেবে, এটা কোনো মতেই সাধারণ পাবলিকের জন্য আমি রাজনীতি করি। সাধারণ মানুষ আমার কাছে, সাধারণ মানুষের গুরুত্ব বেশি।
না, আমার এখানে একটা প্রশ্ন আছে, সেটা হচ্ছে যে আপনি এই জেলা পরিষদের কারবালার রোডের যে ওয়াকফ সম্পত্তি নিয়ে কথা বলছেন, সেই ওয়াকফ সম্পত্তি কি হবে বা কি আদৌ কোনো কাজ হচ্ছে, সেই সিদ্ধান্ত নেওয়ার মালিক কে?
কোন আধিকার
সভাধিপতি নাকি একজন আমলা? আপনি কাকে মূলত দায়ী করছেন এর পিছনে?
আমার অত দেখার দরকার নাই, আমি আপনার ওই প্রশ্নের কোনো উত্তর দেব না। আমার কাছে কথা হচ্ছে যে সম্পত্তির উপরে তারা বিল্ডিং করছে, হস্তক্ষেপ করছে, তারা মনে করছে সাধারণ মানুষকে বোকা বানিয়ে ওই ওয়াকফ বোর্ডের সিওদেরকে একটা লিখিত পারমিশন নিয়ে তো পাবলিকের স্বার্থ বিঘ্নিত হবে, পাবলিককে কি করে সেই জায়গার দখল রাখতে হয় আগামী দিনে জেলা প্রশাসন বুঝতে পারবে। শুধু পুজো পর্বটা মিটুক, তারপরে যেদিন হাজার হাজার লোককে নিয়ে যাব জেলা পরিষদে, সেদিন জেলা পরিষদ এর জবাবদিহি করবে ও কিসের জন্য ওয়াকফ বোর্ডের সম্পত্তির উপরে বিল্ডিং করছে, তার লিগেল ডকুমেন্টস দেখাবে, তারপরে তাকে ছাড়বো।
না, আপনাকে আমি একটা প্রশ্ন করেছি, এখানে কার সঙ্গে কথা বলেছেন? সভাধিপতি না কি, মানে ডিএম না এডিএম?
আমি সভাধিপতিও কথা বলতে যাব না, ডিএমও বলতে যাব না, আধিকারিককে এডিএম জেডপিকেও বলতে যাব না। আমার মনে হয়েছে যারা এই সম্পত্তির দেখাশোনা করে বা যাদের অন্তর্গত ছিল, এতদিন ধরে ছিল, কোনো সমস্যা হয়নি, এরা এখন কার বুদ্ধিতে কার যুক্তিতে এরা জেলা পরিষদের সম্পত্তি মনে করছে বা ওই সিওর কাছ থেকে একটা পারমিশন করে নে বা একটা এগ্রিমেন্ট করে নে মনে করছে যে আমরা নির্বিঘ্নে এখানে কোটি কোটি টাকা মুনাফা লুটবো, এটা করতে দেবো না। জেলার মুসলিমদের সম্পত্তির উপরে এইভাবে বেআইনি ভাবে বা নিজের ক্ষমতা জাহির করলে আম পাবলিককে নিয়ে এর জবাব দেব। আমি
একটা প্রশ্ন উঠেছে, সেটা হচ্ছে যে আপনি যারা সরকারি আমলা তাদেরকেও আপনার দলের যারা জনপ্রতিনিধি তাদের মতনই দেখছেন, একই আপনি বিধায়ক, আপনি আমলাকেও যেভাবে দেখছেন আপনার দলের প্রতিনিধিকেও সেভাবে দেখছেন, তাকেও কদর্য ভাষায় আক্রমণ করছেন। এইটা আপনার
আমলারা যদি স্বচ্ছতার সঙ্গে কাজ করে সে ধরনের আমলাকে আমি কোনোদিন আক্রমণ করি না। আমলাদের কত রকম অনিয়মের সঙ্গে যুক্ত আছে, যেদিন জেলা পরিষদ ঘিরব সেদিন তার জবাব দেবো, এখন আগে থেকে বলবো না। আমি লড়ি পয়েন্টের বাইরে, নীতিগতভাবে ন্যায়ের পক্ষে লড়াই করি। আম জনতা, মুর্শিদাবাদ জেলার সাধারণ মানুষের স্বার্থ বিঘ্নিত করছে কারা, কিভাবে কিভাবে তারা সরকারের, রাজ্য সরকারকে ভুলভাল তথ্য দিয়ে কিভাবে তারা নিজেদের ক্ষমতার অপব্যবহার করছে সেসব প্রকাশ্য আনবো। তাতে কে আমার সামনে থাকবে কে থাকবে না, কোনো এমএলএ থাকবে কি থাকবে না, আমার ওসব পরোয়া করি না। আমি আম জনতার কে নিয়ে চলি, সাধারণ মানুষকে নিয়ে জেলা পরিষদে যাব, সেদিন বুঝিয়ে দেবো।